সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে নমস্কার এবং আদাব। আমি এই মুহূর্তে আলোচনা করাবো A equal 4 6 8। জাতীয় বিশ্ববিদ্যালয়ে এসেছিল 2012 সাল এবং 16 সালে। শক্তি সেট নির্ণয় করো, প্রকৃত শক্তি সেট এবং অপ্রকৃত শক্তি সেট নির্ণয় করো। প্রশ্ন এটি ছিল। এক নম্বর হলো শক্তি সেট। আমরা করব আগে শক্তি সেটের সংখ্যা। শক্তি সেটের সংখ্যা, শক্তি সেটের সংখ্যা সূত্র হলো PA to the power n, 2 এর 2, এন মানে কয়টা 3, তার মানে 80। তাহলে কয়টি হবে? 80। শক্তি সেটের সংখ্যা হবে 80। এখন লিখবো শক্তি সেটগুলো, শক্তি সেটগুলো, শক্তি সেটগুলো PA equal, আমি প্রথমে যদি 4 দেই, 4 দিতে পারি, তারপরে কমা দিলাম 6, তারপরে 8, তারপরে হলো 6 4 6 4 6 4 8, তারপরে হলো 4 6 4 8 6 8, তারপর হলো 4 6 8। তাহলে দেখেন 1 2 3 4 5 6 7। এখন এই ফাঁকা সেটটা আমরা সামনেও দিতে পারি, পেছনেও দিতে পারি। আমরা যদি সামনে দিই তাও হবে, পেছনেও দিলেও হবে। আমরা যদি সামনে দেই তাও হবে, পেছনে দিলেও হবে। আমরা সামনে দিলাম পুরো নো প্রবলেম, পেছনে দিলেও প্রবলেম, কিন্তু থার্ড ব্র্যাকেটটা শেষে দিতে হবে। তাই আরেকবার বুঝাই, শক্তি সেট এর সংখ্যা PA, পিতে power of set to the power n, 2 এর পর 3, এন মানে 3, তাহলে 8 হবে। শক্তি সেটগুলো ফাঁকা সেট আমরা সামনেও দিতে পারি, পিছনেও দিতে পারি, এটা নো প্রবলেম। আমরা সামনে দিলাম ফাঁকা সেট, তারপরে 4, তারপরে 6, তারপরে 8, 4 6 4 8 6 8, তাহলে 4 6 8। সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম। এখন হবে থার্ড ব্র্যাকেট দিতে হবে শক্তি সেট চাইলে। এখন আমরা কি করব? প্রকৃত শক্তি সেট। তাহলে 2 নম্বর প্রশ্ন হলো প্রকৃত শক্তি সেট। প্রকৃত শক্তি সেট, প্রকৃত শক্তি সেট হলো আমাদের এইটা ব্যতীত, মানে যেটা আমাদের মূল সেট আছে ওই মূল সেটটা ব্যতীত বাকিগুলো হলো প্রকৃত শক্তি সেট। যেমন ফাঁকাটা 4 একটা, 6 একটা, 8 একটা, তারপরে হলো 4 6 4 8, 6 8, 7টা, 1 2 3 4 5 6 7। তাহলে আবার বুঝাই, 1 2 3 4 5 6 7, তার মানে কোনটা বাদ? এই মূল সেটটা বাদ দিলে যেগুলো থাকবে সেগুলোকে বলা হয় প্রকৃত শক্তি সেট। এখন আমরা 2 নম্বর হলো, 3 নম্বর প্রশ্ন হলো অপ্রকৃত শক্তি সেট। অপ্রকৃত শক্তি সেট, অপ্রকৃত শক্তি সেট হলো শুধু 4 6 8, 4 6 8, 4 6 8। এটা হলো 2016 সালের প্রশ্ন। আরেকবার বুঝাই, যদি শক্তি সেট চায়, শক্তি সেটের সংখ্যা আমরা এভাবে বের করব, power of A set to the power n, 2 R N মানে 1 2 3, তাহলে 2 এর পর 3 মানে 8, 8টি হবে। শক্তি সেটগুলো পি এ দ্বারা প্রকাশ করবো। ফাঁকা সেটটা আমরা সামনে দিলাম 4 4 6 8, 4 6 4 8 6 8, আর হলো 4 6 8 সম্পূর্ণটাই আমরা শক্তি সেট। প্রকৃত শক্তি সেট এখন হলো মূল সেটটা ব্যতীত যেগুলো হবে সেগুলো হবে প্রকৃত শক্তি সেট। আর হলো অপ্রকৃত মানে কি, যেটা প্রদত্ত সেটাই। তা ঠিক আছে, দেখা হচ্ছে পরের ক্লাসে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।